ফুলের জন্য কোথায় যাইরাম? B&Q-তে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, নাতির জন্য বাগিচা বানাইরাম, আর তোমাদের সাথে শেয়ার দিই মাঝে মধ্যে। তো আজকে ফুল কিতা কিতা কিনলাম। তো এখন আমরা কি করি, বাসে উঠিয়া যাই, আর তারপরে আমরা আস্তে আস্তে দোকানে ঢুকমু। আসসালামু আলাইকুম সবাইরে জানাইরাম। আসলে খুব সুন্দর দিনটা ছিল, ঠান্ডাও নয় গরমও নয়। তো আমরা চলছি, তোমাদের সাথে বক বক করি করি শেয়ার দিছি। তো অবশ্যই ভাই বইন অকল যারা পাশে থাকিয়া দেখরায় লন্ডন শহর, কইবা কিলা লাগলো তোমাতানোর গেছে। আর আমরা বাসে আস্তে আস্তে কি করছে আমার নাইতে, লামতাম যে স্টপো গিয়া, আমার নাইতে কি করে, কয়, "এই স্টপো লামিও না।" এখন আমরারে কোথায় নিয়া গেছে, এক টার্নিংয়ে অনেক দূর নিয়া দিছে। দেখো আমার নাতির চালাকি, আমরা জানি রেগুলার লামি যে স্টপে, ও না করে আজকে লামতো নায়। এখন এত দূর নিয়া দিল, আর কি কয়, মাঝে সময় গুসা করছে। এখন মারে কি করে, মায়া দে আর কয়, "সরি মাম, সরি মাম।" দেখো কষ্ট দিয়া আমরা এখন ঘুরি ঘুরি আটিয়া আইতে হইছে। এখনো বাসে আছি, তো যে স্টপ লামতাম লামবার দিল না, কি করমু। এখন বাসে টার্ন করিয়া লইয়া গেল গে বাইদি। কইলাম, "কিতারে ভাই, আমরারে লইয়া যায় গিয়া আরক বাইদি?" মুসকি মুসকি হাসে। কইলাম, "এখন তো অনেক দূরে লইয়া গেল, আগে তো একটু ধারে কাছে লামলাম নে গিয়া, 2-3 মিনিট আইটা গেলাম নে।" বাট কি করলো, এখন তার মামরে কি করে, হাগ দেয় বইয়া বইয়া। দেখছো নি কত বড় চালাক নাতি আমার গুলামটা। আর নানিরে পাইছে, খালি ফুল কিনতো হে বাজারো গিয়া। তো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, বলেছিলাম না, কিন্তু এখনও শেষ হয় নাই আমার ফুলের বাগান, আরও কিনা লাগবো, দোকানে যাওয়া লাগবো। তখন আমরা B&Q-র ধারে কাছে আইছি, আর দোকানে গিয়া অনেক কিছু দেখাইমু তোমরারে, দেখবায় আসলে ভালা লাগবো। তো ভাই বইন অকল, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়, প্লিজ ক্ষমা করিয়া দিও। আর যারা আমার সাথে আছো যুক্ত, যারা আমার ভিডিওটা দেখরায়, সবাইরে অসংখ্য ধন্যবাদ। আর যারা যুক্ত নাই তারাও দেখরায়, যারা বন্ধু করো নাই তারাও দেখরায়, তোমরারেও ধন্যবাদ। যারা একটু একটুও দেখরায় তোমরারেও অসংখ্য ধন্যবাদ। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দয়ে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সবগুলি হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? এখন আমরা কি করছি, একবারে কাছে আইসা গেছি বিএনকিউর। আর তারপরে নাতি ভাই কি করবা, ট্রলি একটা লইবা তাইন। তাইন তো আমার জবরদস্ত নাতি নানি গিয়া। যদি কই আমি লইমু না, অইতো নায়, তাইন হেল্পার আমার গিয়া, তাইন হেল্প করইন। আর মাঝে মধ্যে রাগও উঠিয়া যায়, ট্রলি উলি ইঠাই আমার উপরে দিলেইবা তাইন কোনো বেলা গিয়া। দোয়া করবায় সবে, আর পাশে থাকো, দেখতে পারবায় কিতা কিতা কিনা করি আজকে নাতির জন্য ফুল। তখন নাতি কইলা কি, "নানু, 1 পাউন্ড আছে?" কইলাম, "আছে।" নিলা, ট্রলি তো আর খুলতা পাররা না তাইন। তখন তার মা গেল, মারে কইলা, "না, আমি পারমু।" তাইন দেখাইন, তাইন পারবা সকলতা কি, বুঝছইন? বড় অই গেছইন, তাইন সবতা পারবা। ফুরুত্তা মানুষ তো বুঝরা না নি গিয়া। তো কিতা করবায়, আগের দিনর ফুরুত্তা ছিল এক লাখান, আর এখনকার দিনর ফুরুত্তা গুইন ব্রেইন বেশি তারার গিয়া। আসলে ডিজিটাল যুগের মনে হয় এর জন্য। আর আগে তো মাটির যুগ আছলো, তার জন্য কিচ্ছু করতো না গিয়া। এর দায় একদিন মাটির ভিতরে হবে ঘর। তখন ট্রলি লইয়া নাতি আইলে আমরা ভিতরে ঢুকমু, অপেক্ষা কররাম, তাইন ট্রলি খুলরা, এখনো খুলরা ট্রলি, তাইন পারবা, কেউ হেল্প দিতাম না গিয়া। দেখি তাইন ট্রলি লইয়া আউকা, আইয়া হয়তো আমার উপরে দিও ট্রলি তুলি লিবা। তাই ঢুকলাম, তাইন টায়ার্ড অই গেছইন, এখন চেয়ার টেবুল দেখিয়া তাইন বইতা অইবা গিয়া, রেস্ট করা লাগবা। দেখরাইন ওখানোর দাম বারার 825 পাউন্ড। আসলে সুন্দর আছে, এর দাম অনেক। শান্তি করি, ওই দেখো, এই বই থাকতে অইব, কিচ্ছু দেখতাম না, কিচ্ছু লইতাম না, এইটা তার চালাকি। খালি যাইতো দোকানো আর আইতো, যাইতো আর আইতো, কিচ্ছু কিনবারও দেয় না, লুকাই লুকাইয়া একটু কিনি, আর কিনা যায় না কিচ্ছু তার লাগি গিয়া। কি রে বা নাতি ভাই আমার কি করে দেখছো, এখন বইয়া রইছে। কইলাম চলতে বাগানো যাই, হে দেখছে আমি ওখানো ভিডিও করিলিরাম, তার জ্বলা বেমার আরম্ভ অই গেছে গিয়া। আমি ভিডিও করিলিরাম যখন, তো ওগুলা করতাম না। এখন ভিডিও করাত আছলাম, করতনে খালি ডাকেন, "নানু, জলদি আও garden ও, জলদি আও", আমারে আর ভিডিও করতে দেন না।
যাই হোক, তবু তোমাদের সাথে একটু শেয়ার দিলাম। কয়লা আছে, কত কিছু আছে। কয়লা দি কিতা করবায়? পিঠা হান্দেশ বানাইয়া খাইতে পারবায়, নায় নি? কয়লা রেস্টুরেন্টও লাগে না, ইতা কিতা পাত্তর উত্তর মনে কয়। কিলা দেখাইমু বাক করিয়া। এনো কিতা পাইলাম, সুন্দর খেলা পাইলাম দেখি সুন্দর। এখন তো গার্ডেনও গিয়া আমার নাতিটা চিল্লার, "নানু, come here, come here, come here." আচ্ছা, যাইরাম গিয়া আমি এখন দৌড়িয়া গার্ডেনও, থুড়া দেখাইলেই তোমরারে ওখানো গিয়া। তো গার্ডেনও গিয়া কিতা করমু? একটা নিশা বানছে, বাম্বলবি কোন ফুলর মাঝে থাকে, ওটা হে কিন্তু অইব, বাম্বলবি। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। তো সবাই যাইবা, আসলে B&Qত গেলে আসলে সব কিছু মিলে, সব কিছু কিতা গার্ডেনর যত কিছু আছে সব কিছু মিলে একসাথে নিয়া আইতে পারবা। তো আমি আজকে যেটা লাগি গেছলাম, একটা পাইলাম না। আমি একটা বেড়া লাগি গেছলাম প্লাস্টিকর, যে আমার নাতিয়ে বাগান করবো, স্কুলে আইয়া সারা মাটি কুলাইলায়। তো ফুলগুলা আনছি আর অনেক তুকাইলাম, বাট এই প্লাস্টিকর একটা নাই গিয়া। তার পরবর্তী ভিডিও দেখবায়, কইতনে গিয়া প্লাস্টিকর একটা আনছি। তা আজকে খালি ফুলগুলা নিয়া চলিয়া যাইমু। আর আমার তো মরিচ গাছ দেখিয়া তো আমার জান গেল গিয়া। যেদিনও যাই নাতির সাথে মরিচ গাছ একটা আনা লাগে আমার। হে চিল্লায় তার লাগি ফুলর গাছ দেখতাম গিয়া, আর আমার মরিচ গাছ দেখিয়া তো আমার জানে কর মরিচ গাছ আনতাম, কিন্তু একটা লইতে অইল গিয়া। কইলাম, "আইরাম, তুমি চয়েস করো তোমার ফুলর গাছ, আমি তো আইরাম।" না, একটা তোর মানে না, তারটা আগে অইতে অইব গিয়া, আর পরে আমার যেটা লইতাম অইব। তো এমন সুন্দর ফুল আইছে দেখানি। আসলে এই বছর অনেক মরিচ গাছ আমি লাগাই, এই বছর আর কিছুই আমি করি না গিয়া। কদু, চিচিংড়া, মরিচ, বেগুন কিচ্ছু লাগাই না, শুধু কয়েক গাছা ডুগি উঠছিল আর আলু, এই ডুগি দিয়া 3 দিন শুটকি শিরা রান্না করি খাইছি। এখন যাই দেখি আমার নাতিয়ে বাম্বলবির গাছ, ফুলর গাছ লইতো। আসলে আমার তো সুন্দর লাগের না, আমার সুন্দর লাগের লাল কালারফুল দেখলে গিয়া। হে তো ইটা বুঝে না, এই যে সাদা দেখানি মাইকর লাখান লাগের ফুলগুলা, খুব সুন্দর লাগের। আমার লইবার নি দের হে, ওবায় তনে হবায় যার, ট্রলি লইয়া ওবায় তনে হবায় যার। দিনটা বালা আছলো, তারপরে দেখি বৃষ্টি আইছে, দেখলানি কপাল জুমজুমাইয়া মেঘ আইছে। তো বৃষ্টির মাঝে কি করছি, তো ও ফুলটা আমার অনেক সুন্দর লাগছে আসলে, এগুলোর মাঝে pink, baby pink ফুল ফুটে, এত ভালা লাগে। তো অনেক দাম দেখি গিয়া 12 পাউন্ড একটার দাম। যাই হোক, ইবা কিতা দেখি লেমন গাছ, লেমন গাছ নিয়া লাগাইতাম পারতাম না, কারণ আমার লেমন গাছ আছলো, কলা গাছ আছলো, সব কিছু কাটিয়া আমি ফালাইতে অইছে। আর তিন ফল 20 পাউন্ড। আমার তো garden নাই, তো কোথায় লাগাইমু আইনা? একবার আইনা লাগাইছিলাম, পরে সব গাছগুলা তুলিয়া ফালাইতে অইছে।
তখন আমার নাতির পার্পল ফুল, বাম্বলবি থাকে, ওগুলা আমি লইমু, দেখি চাইন। এখন 10 পাউন্ডর একটা হে চায়, কিন্তু তার মায়ে কয় কি, আরও কিছু কম দামর আছে, একটা দিলাও লইয়া। আচ্ছা, যাই হোক, কিনমু। আর দেখি কিতা লয় নাইতে। তো তারপরে তোমরারে দেখাইমু কিতা কিতা কিনলাম। আসলে আমি দেখাইমু কিলা। আমার তো সুন্দর লাগে, ওজনে কলা গাছর লাখান, ওগুলা ফুল ফুটছে ওগুলা। আমি একটা লইয়া লইছি, খালি কর নানি খালি লইরায়, আমারগুলা কোন বালা লইতায়, আমারগুলা কোন বালা লইতায়। বললাম লইলাম, লইরাম তো আইয়া তোমারগুলা। দেখলাম। তো যারা যারা পাশে থাকিয়া এত সময় আমার সাথে ধৈর্য ধরিয়া আমার ভিডিওটা দেখরায়, তোমরারে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার পাতার গাছ জানি না কেনে অত ভালো লাগে। এই যে মুর্তা পাতা, বাঁশের পাতা, তেজপাতা লাখান গাছ, ও পাতার গাছগুলা দেখলে আমার খুব সুন্দর লাগে। আর মাইকর লাখান জানি সাদা ফুল, ওটা সত্যি ভালা লাগে। বাট আমার নাতিয়ে ভালা পায় না। তো আমার নাতিয়ে কিগুলা লইছে দেখছো, অনেকগুলা লইছে। তারপরে আমরা কিতায় আইছি যে একটু খাবার খাইমু, আর তারপরে আমরা গাড়ি ডেকিয়া ঘরে চলিয়া আইমু। তো খাবারের জন্য এখন একটা দোকানো গেলাম। কি আর খাইমু, নাতিয়ে চিপস খাইবো একটুক। তো অনেকগুলা গাছ লইছি, রইছি না, কিনলাম আর কি, আর তোমরার সাথে শেয়ার করলাম। আসলে ব্যাগর ভিতরে যেগুলা আর এগুলা ছোটো ছোটো কিছু, এগুলা দেখাইতাম পারলাম না, যেগুন বড় আছে ওগুলোও দেখাইছি। তো ভাই বোন অকল, যারার ভালা লাগে আমার ভিডিওটা দেখবায়, আর যদি কারো ভালা লাগে তো একটা লাইক দিতে পারো। তো এখন খাওয়া দাওয়া পরে কি করমু, আবার এখন আসার সময় আর বাসে উঠলাম না, কারণ এতগুলা জিনিস নিয়ে গাড়ি ডাকলাম। গাড়িতে উঠলাম, তারপরে আস্তে আস্তে আমরা রওনা দিলাম। তো যাইতে আছি, তাকো পাশে তোমরা দেখতে পারবায়। আর আমার গজল কোনটা কওয়াত আছলাম, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দয়ে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা, সবগুলি হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। অন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দয়ে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সবগুলি হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? কিছুক্ষণ কি করলাম, ট্রাফিকে ধরলো, আর হোয়াটসঅ্যাপ দিয়ে যাইতেছি এখন, আর তারপরে ঘরে চলে যাইমু। তো সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর অবশ্যই যারা আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি। তো ভাই বোন অকল, এই দুনিয়া চিরস্থায়ী নয় রে, কেন এত ডিমান্ড, কেন এত হিংসা? ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন ডেকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। তো আজকের মতন আস্তে আস্তে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। দোয়া করবায়। আর কেমন লাগে আজকে আমার নাতির ফুল কিনা, অবশ্যই জানাইবায়। তারপরে পরবর্তীতে তোমাদের বাগানটা দেখাইমু, কিভাবে আমার নাতি বাগান করলো।